উনি হচ্ছে যে আমার সহকর্মী, দৈনিক সমাচার পত্রিকার প্রতিনিধি, নাজিরহাট বড় মাদ্রাসার শিক্ষক মুফতি মামুন বশর ভূঁইয়ার শ্রদ্ধেয় পিতা। ওনার সাথে আসলে কখনো দেখা হয় নাই, কখনো কথা হয় নাই। ওনার যখন অসুস্থ ছিল তখন ওনার জন্য বেলা ম্যানেজ করছি, মনে মনে চিন্তা করছি উনি আরও দুই একদিন যদি জীবিত থাকতো আমি দেখা করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম। আসলে সেই দিন ওনার জানাজায় এসে ওনার কৃতিত্ব শুনে আমি কেন দেখা করি নাই, ওনার সাক্ষাৎ করি নাই, খুবই মর্মাহত ছিলাম। মামুনি যখন আমাকে বলতেছে যে ওনার আব্বার কৃতি শিক্ষার্থীবৃন্দু ওনার একটা স্মরণ সভা করবে, তখন আমি বললাম আসলেই ঠিক, জ্ঞানীদেরকে জ্ঞানী ব্যক্তিকে মূল্যায়ন করলে জ্ঞানী ব্যক্তি উঠে আসবে। ওনার এই মূল্যায়নটা আগামী প্রজন্ম ওরা নিজেরা চিন্তা করবে। এখানে এসে অনেক গুণী ব্যক্তি আজকে কথা বলবে।